আছে এবং আমরা খুব দ্রুত, মানে গতকালকে যদি বিচার করে দিই, দেখবেন যে ভুল মানুষের বিরুদ্ধে বিচার হয়েছে। যে কথাগুলো আপনারা বলছেন, অতীতে দেখেছেন যে বিচার দেখানোর জন্য যদি বিচার করা হয় তখন অনেক ধরনের নতুন অন্যায় অবিচার হয়ে যায়। সেই জন্য আমাদের যতই আমি সবার সাথে একদমই একমত যে হ্যাঁ বিচার করতেই হবে এবং যারা এই ধরনের গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছেন অবশ্যই তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, দেশে হোক কি বিদেশে হোক। কিন্তু একই সাথে আমাদের নিশ্চিত হতে হবে যে সেই বিচারটা সুষ্ঠু হয় এবং ন্যায় বিচার হয়, কারণ নাহলে এটা আসলে টিকবেও না, আর যারা আপনার বিচার চাইবেন আর আপনারা মনে করি সন্তুষ্ট হবেন না। আরেকটা প্রশ্ন রাখতে চাচ্ছিলাম সকলের কাছে, আমরা কি ধরনের গুরুতর মানবাধিকার লঙ্ঘনের বিচার চাইবো? এখানে গুমের কথা এসছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের কথা এসছে এবং নির্যাতনের কথা এসছে। গণগ্রেফতারের ঘটনাগুলো আমরা কি সাথে আনবো কিনা, এবং শুধু গণগ্রেফতার না, এক একজন যে একাধিক মামলার, এবং একাধিক না, কেউ কেউ এমন অনেকের সাথে কথা বলেছি গত কয়েক মাস ধরে যার বিরুদ্ধে ষাটটি মামলা, সত্তরটি মামলা, একশোর বেশিও মামলা। I think Rajshahi বোধহয় একজন মেয়র প্রার্থী আছেন বিএনপির এখন, যিনি মেয়র না হয়তো এমপি প্রার্থী I think, ওনার বিরুদ্ধে একশো বিশ যখন হয়েছে, আমাদের তো এই ধরনের ঘটনা হয়তো এই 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 তদন্তের বা এই ট্রুথ টেলিং প্রসেসের মধ্যে নিয়ে আসাটা দরকার। কি কি করে এরকম ঘটনা ঘটে যে একজনের বিরুদ্ধে চারশোর অধিক মামলা হতে পারে without any comment by anybody? এটা কিন্তু চলছে, বিচার বিভাগও এটা তোয়াক্কা করছে না তেমন ভাবে, একটার পর একটা হয়ে যায়, তারাও একটার পর একটা দেখেন। তো আমার একটা অনুরোধ হবে আপনাদের কাছে যে এই ধরনের ঘটনাগুলো কিন্তু এই এই কাজের আওতার মধ্যে আনেন। এখানে আমরা কথা বলেছি মানসিক স্বাস্থ্য নিয়ে, মানসিক স্বাস্থ্যের বিষয়টা যাতে এই পুরো প্রসেসের মধ্যে অন্তর্ভুক্ত করা হয় এবং অবশ্যই আর্থিক সহায়তা। সেই ক্ষেত্রে আমরা এখন যে বিষয়গুলো দেখছি, এই মুহূর্তে সরকার যে ধরনের ব্যবস্থা নিচ্ছে সেখানে দেখা যাচ্ছে যে আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে একটা ফ্ল্যাট বেসিসে সবার জন্য, বিশেষ করে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন যারা অভ্যুত্থানের সময়, একটা ফ্ল্যাট বেসিসে কিন্তু এই সহায়তা দেওয়া হচ্ছে।
হাত ঢোকাবেন না, আমি কি আপনার দেখি নাই? আপনি দেখবেন না।
কিন্তু ফ্ল্যাট বেসিসে কিন্তু তারা মানে এখন যে ধরনের সাফারিং এর মধ্যে আছে সেটা কিন্তু ফ্ল্যাট না, এক একজনের এক একটা ঘটনা, এক একজনের অঙ্গহানি, কেউ কেউ আছেন যার দুই চোখ হারিয়েছেন, সেজন্য এটা কিন্তু যার যার জন্য আলাদা করে একটু দেখার প্রয়োজন আছে। আরেকটা বিষয় নিয়ে আমরা ইদানিং অনেকে একজন কথা বলেছেন এখান থেকে যে এই আর্থিক সহায়তা দিতে গিয়ে দেখা যাচ্ছে যে যথেষ্ট আসলে কেয়ার না নেওয়ার জন্যে এখানে সেই ক্ষতিগ্রস্ত পরিবারের মধ্যে কিন্তু নানান ধরনের কোন্দল শুরু হয়ে যাচ্ছে। এবং এর মধ্যে বলা হয়েছে যে এই আর্থিক সহায়তা দেওয়া হবে আমাদের উত্তরাধিকার আইনের ভিত্তিতে, যেটা আমি অন্তত কোনো যুক্তি দেখতে পাচ্ছি না, কারণ এখানে কারো সম্পত্তি বন্টন করা হচ্ছে না এবং তার নিজের অর্জিত কোনো সম্পত্তি না, তার উত্তরাধিকারে পাওয়াও কোনো সম্পত্তি না। এটা হচ্ছে আর্থিক অনুদান, একজন যাতে আগে পুনর্বাসনের জন্য অথবা ক্ষতিপূরণ আকারে। এটা তো আসলে হিসাব করার অন্যান্য প্রক্রিয়া আছে, সেটা আমাদের দেখা উচিত। লাস্টে যে কথাটা বলতে চাচ্ছি, আইনি আইনি সহায়তা এবং সমন্বয়ের কথা এখানে অনেকে উঠিয়েছেন। যে যেহেতু একটা কেন্দ্রীয় বা রাষ্ট্রীয়, কেন্দ্রীয় রাষ্ট্রীয় হোক কি কি নাগরিক পর্যায়ে হোক, কোনো কেন্দ্রীয় কোনো প্রক্রিয়া নাই, তো নানানভাবে এবং কেউ অপেক্ষা করতে পারছে।